আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি Casio fx 991 es plus ক্যালকুলেটরের একটি ছোট্ট সমস্যা নিয়ে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন যে আমার কাছে একটি Casio fx 991 es plus calculator রয়েছে। তো যখন আমরা এই ক্যালকুলেটরটি প্রথম ব্যবহার করে থাকি, প্রথম ব্যবহার করা শুরু করি, তখন একটা সমস্যা হয় ভাগ করার ক্ষেত্রে, সেটি আজকে আমি দেখাবো। আমি ক্যালকুলেটরটা অন করে নিলাম। এরপর আমি দুটা সংখ্যা নিয়েছি, 537কে 9 দিয়ে ভাগ করব এবং 38কে 8 দিয়ে ভাগ করব। তো 5 3, তো এটা ফ্র্যাকশন আকারে আসতেছে, আবার এটিও ফ্র্যাকশন আকারে আসতেছে। তো আমাদের যদি লিনিয়ার দরকার হয়, ফ্র্যাকশন আমরা নিব না, দশমিকে নিয়ে আসব, তখন কি করব? তো প্রথমে শিফটে ক্লিক করতে হবে, এরপর মোডে ক্লিক করব। এরপর আমরা দেখতেছি দুইটা অপশন আছে, মানে 1, 1 এবং 2। এই দুটা অপশনে MTHIO এইটা দ্বারা বোঝা হচ্ছে ম্যাথ ইনপুট আউটপুট, আর লাইন IO এইটা দ্বারা বোঝা হচ্ছে লিনিয়ার ইনপুট আউটপুট। তো প্রথম অপশনে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে এখানে ম্যাথ আউটপুট, লিনিয়ার আউটপুট। আমরা যদি 2 এ ক্লিক করি তাহলে আমাদের যে সমস্যাটি রয়েছে সেটি সমাধান হয়ে যাবে। তো 537 ডিভাইড বাই 9, তো এটি দশমিকে চলে এসেছে। আবার এটিও দশমিকে চলে।